আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো ভাইরাল। সবাই চায় ভাইরাল হতে, হতে চায় বামন। বামনও তো সহজ নয়, আগের উপর দমন। সত্য জীবন ভুলে গেছে, সত্য জিনিস ভুলে গেছে, অসৎ পথে গমন। ভাইরাল হবার দুটো পথ, বিকৃত আর সরল। সরল পথে বহু ঠেলা, সোজা নয় তেমন। সারা জীবন পরিশ্রম, তবেই উপর গমন। মাঝ পথে কঠিন স্রোতে ডুবে ভরা শ্রাবণ। কিছু হয় ভাইরাল তখন, যাদের জয় পবন। বিকৃত কাজ অতি সহজ, মাঠ করে গরম। খারাপ কাজের যত হোতা, ভাইরাল তারা চরম। ইহুদিদের চিনত না কেউ অন্তরালে ভ্রমণ, এখন ফাটায় বৃষ্টির বোমা, গুলি করে দমন। ঘন্টায় ঘন্টায় ভাইরাল তারা, স্বঘোষিত বামন। তো এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।